ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই। এখন বিষয়টা আপনার কাছে জানতে চাই যে হামিদার নাকি বিয়ে ঠিক হয়েছে আপনাদের এলাকায় এক ছেলের সাথে।
ভাই কতজনে কত কথাই কয়, বিয়া শাদি বিষয়টা এত সোজা না।
হুম হুম।
হামিদার এলাকায় বিয়া হয়ে যাব, সজীবতে ওরে ছাড়ছে,
সজীব এখন ডিভোর্স দেয় নাই।
সজীব তো দিবস দেয় না আর দিতও না।
কেন দিত না?
বেড়া তো দিবস দেওয়ার জন্য বে করে নাই, এটা হলো সজীবের কথা।
হুম।
আর দিবস দিলে তো টাকা পয়সার বিষয়।
কাবিন কয় লাখ টাকা ছিল?
কাবিন আমি যারা জানি 3.5 লাখ টাকা কাবিন, 3.5 লাখ টাকা কাবিন।
3.5 লাখ টাকা কাবিন। আর জোগাল পাতি নিয়ে মনে হয় 5 লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, জোগাল পাতি বাপের বাতি এটা এটা নিচে সব মিলায় আরো মনে হয় তো 5 লাখ টাকার মতো।
হুম।
তো 5 লাখ টাকা দিয়া পরে হামিদারে যে সজীব ডিভোর্স দিব, তাই আমার জানা মতো না সজীব তো মানে মাথা খারাপ হয়েছে না, কথাটা বুঝতেছেন?
ডিভোর্স দিব।
এটা একটু পাগল হয়েছে হলো তার মা, হামিদার মা, টাকার জন্য।
হুম। টাকার জন্য।
মানে ওখানে এটা আমি কইমু কি, এটা আর দুটা পাড়াপড়শি আর কইব কি, এটা মোটামুটি সবাই কইতাছে যে ঘটনা একটা ঘটছে, সেটা যেটাই হোক একটা মানে সমাধানের পর্যায়ে যাইতাছে, হয়তো ফাঁসি দিব না কি করবো এটা এখন বর্তমানে আদালতের হাতে, কোর্টের হাতে।
মাস 6 মাস যাইতেছে, মাস 6 মাস পরে এটা ঠিক হয়ে যাবে। হুম।
তে এখন কি ঘটনা ঘটছে সেটা তোরা বাদ দেন, হামিদারে সজীবের কাছ থেকে নিয়ে আইবি, এটা কোনো যুক্তি হয় না কিন্তু, এটা কিন্তু অযথা হামিদার মা একটা মানে অযথা একটা আকাম করতেছে।
আর যদি এরকম করে, যদি হামিদার ডিভোর্স দেয় হালা, সজীবের 5 লাখ টাকা দেওয়ান লাগবো। এই মুহূর্তে সজীব কি 5 লাখ টাকা দিতে পারবো?
আরে না ভাই, 5 লাখ টাকা ওরা কোথা থেকে আনবো? ওর সাথে যদি 1 লাখ টাকা থাকতো তা তোর বাপের কাজে 1 লাখ টাকা খাড়াইতো। কিছুদিন আগে শুনে নাই যে আপিল করার জন্য 1 লাখ টাকা চাইলো, তো ওর কাছে তো টাকা থাকতো তো 1 লাখ টাকা তো হেনে দিত, আপিলেই দিত।
আপিল করার কথা। হুম হুম।
তোরা 5 লাখ টাকা কোন থেকে আনবো?
ঠিক আছে।
বিষয়টা বুঝছেন না?
আর বিষয়টা হলো, যদি হামিদার মা এখন এই হামিদার নেয়গা, যদি কয় যে আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না, সজীব ডিভোর্স দেওয়া আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, তাহলে কি দিব?
ওই
সজীবে ডিভোর্স দিব?
এটা হইলে এটা হইলো তার আলাদা হিসাব। যদি কয় যে না সজীবের এক টাকাও দেওয়া দরকার নাই, ও খালি আমার ডিভোর্স পেপারে সাইন দিব, তো না এক টাকাও লাগতো না, তা দিব, সমস্যা কি?
হুম। আমরা এক টাকা পয়সা দাবি নাই, তাহলে দিব। হ্যাঁ।
হ তা তো দিবই, কথা বুঝে না? যেহেতু তার মেয়ে নিব গা, বেড়া সজীব বউ ছাড়তো না।
হুম।
যদি জোর জবরদস্তি করে যে তোমার সজীব তোমার এক টাকাও দেওয়া দরকার নাই, তুমি খালি আমার মেয়ের কাগজের মধ্যে একটা সাইন দিয়ে দাও, তে দিয়ে দেবো, সমস্যা কি?
তুমি ডিভোর্স দিয়ে দাও।
যদি কয় যে না আমার 1 লাখ টাকা হইলে দিয়ে দেওয়া লাগবো, তাও সজীবে কিন্তু এটা রাজি হইতো না।
এখন যদি আসিয়ার মা যদি আবার কোর্টে যায়, কোর্টে গিয়ে যদি আসিয়ার বিষয় নিয়ে, দুঃখিত হামিদার বিষয় নিয়ে যদি কয় যে হামিদার ডিভোর্স দেয় না, তাহলে কোর্ট কিন্তু হামিদার পক্ষে রায় দিব। এবং যদি কোর্ট যদি হামিদার পক্ষে রায় দেয় তাহলে কিন্তু এই 5 লক্ষ টাকা আবার দেওয়া লাগবে, কিন্তু মানে ওই টাকা আবার করতে দিব।
তা না, এইটা এখন দোষ করছে একজনে, এই দোষ যদি আবার 10 জনের কাছে চাপানি যা, এটা কিন্তু হয় না, এটা কিন্তু অন্যায়। তো এটা তারা যদি সেই জিদ নিয়া যে আসিয়ার বিষয়টা জিদ নিয়ে যদি আবার হামিদার মা আবার যদি ওই বিষয়টা নিয়ে আবার একটা জিদারি হয়, তে কিন্তু এটা হইল না। আমি ছোটো মানুষ এটা আর কি বুঝি।
মানে আপনার কথাটা বুঝছি, ঠিক আছে। এখন যদি মনে করেন ওই বিষয়টা যদি কায়দা কইরা আবার 5 লাখ টাকা দাবি করে তার মেয়ের উপরে, যে তার মেয়ের ডিভোর্স দিলে 5 লাখ টাকা দিতে হইব, ওই সজীবের দিতে হইব, উনি যদি আবার কোর্টে গিয়ে মামলা করে তাহলে কিন্তু ওই মামলা আবার নতুন করে মামলা হইব।
হ্যাঁ হ্যাঁ দিতে হবো, হ্যাঁ আবার নতুন করে মামলা হবো।
ওই মামলার কারণে কিন্তু সজীবের জেলও হইতে পারে,
কিন্তু জেলও হইতে পারে। সজীব এক কথাই মানে এখনও আমগোর সাথে যা কথা বলে ও কিন্তু আদালত এই কথাই বলবো যে আমি আমার বউ আমি দেব না, আমি আপনার বউ যদি আপনি ডিভোর্স না দেন তা কোনো আদালতে আপনার বউ ডিভোর্স দেওয়া পারবো?
যে তার বউ দিব না, হ্যাঁ ডিভোর্স দিব না, আরেকবার না নিতে তো না, ঠিক আছে।
কথা বলছেন না?
আবার এই কথাটা শুনতাছি যে হামিদার বিয়া বলে ঠিক হয়ে গেছে, আপনার এলাকার অনেক নিউজে দেখতাছি, এটা কতটুকু সত্য?
এইটা হইলো আর মানুষ আর কিছু কিছু ভুয়া সাংবাদিক আয় বুঝেন না, মানে তত্ত্ব একটাই নেয় আর একটা প্রচার করে।
মানুষের মনে হুম হুম
আর হামিদারে তারে এই এলাকার প্রতিবেশীর কাছে বিয়া দিব বা বিয়া দেয়ালছে, এটা হামিদার মধ্যে কি আছে?
এটাই তো কথাটা,
এর মধ্যে আছে আর কি না আছে চেহারা, না আছে টাকা পয়সা, না আছে মান সম্মান, শেষ, সব শেষ।
না আছে চেহারা, না আছে টাকা,
খালি যে হিটু শেখের মান সম্মান গেছে তা না,
এটাই তো তার পরিবার হয়ে গেছে, তার হয়ে গেছে।
হিটু শেখের পরিবারও গেছে, হামিদার আসিয়ার মা বাপের পরিবারও গেছে।
হুম
আর যেহেতু হিটু শেখ হামিদার লইয়া একটা ঘটনা ঘটছে, তো এর মধ্যে আবার তার হেন তেন বিয়া দিব, তো মানুষ বিয়ার লাগে তো পাগল হয়ে রয়েছে না, কথা বুঝছেন না?
হুম হুম
আর হামিদা এমত না যে চেহারা একবারে বিশ্ব সুন্দরী, সব ছেলেরাই তার জন্য পাগল, তাও কিছু না। এটা হইলো মানে যে হামিদার মা একটা বোকামি চাল চালতাছে, হ্যাঁ যে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া।
হুম এই টাকা পয়সা তার 5 লাখ টাকা দিয়ে দেয়,
কারণ হামিদা জামাই যদি কয় যে আমি আমার বউ তালাক দেব না, ডিভোর্স দিব না, এমন কোনো আইন নাই যে বউ
দূর করে নিত,
দূর করে নিত। যদি এইটা হয় যে তোমার কিচ্ছু দরকার নাই, তুমি খালি টাকা পয়সা একটিও আমার দরকার নাই, আমি যা দিছি তাও আমার দরকার নাই, তুমি খালি আমার মেয়ের কাগজ একটা সাইন দিয়ে দাও, তোমার কিছু দরকার নাই, তাহলে এটা যে কেউ দিব।
টাকা পয়সা দেওয়া লাগবে না, ঠিক আছে।
যেহেতু তার মেয়ে হানি বইগা, কোনো কিছু আমার নাই, আমার কাছে চাওয়ারও নাই, তো নিগা। আর বিয়া শাদির বিষয়টা এটা কিন্তু একটা বুয়াস, ওরা কে বিয়ে করবো, ওর মধ্যে কিচ্ছুই নাই, ওর আর বিয়া করার কি আছে?
কথা বুঝছেন না?
বুঝতে পারলাম বিষয়টা, বুঝতে পারলাম।
ওর কিচ্ছুই নাই আমার জানা মতো না। মানে আপনারা দূর দূরাহির লোক, আপনারা আরও এলাকা প্রতিবেশী আছে, সবার সাথে এটা আপনারা একটু জানেন।
ঠিক আছে ভাই।